তামিল সিনেমার জনপ্রিয় অভিনেতা Rajinikanth হিন্দি, তেলেগু, কন্নড় ও ইংরেজি ভাষার সিনেমাতেও দেখা গেছে তাকে। বাস কন্ডাক্টর থেকে কিংবদন্তি অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন Rajinikanth, যার ফলে তার জীবনের প্রতিটি বাঁকে রয়েছে সংগ্রামের গল্প। এবার নির্মিত হতে যাচ্ছে এই বরেণ্য শিল্পীর বায়োপিক। বলিউড হাঙ্গামা এক প্রতিবেদনে জানিয়েছে, রজনীকান্তের বায়োপিক নির্মাণের রাইটস নিয়ে নিয়েছেন প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা। এ বিষয়ে তাদের মাঝে এক বড় চুক্তি সম্পন্ন হয়েছে। একটি সূত্র বলিউড হাঙ্গামাকে বলেন, শুধু অভিনেতা Rajinikanth নন, ব্যক্তি রজনীকান্তের অনেক বড় ভক্ত সাজিদ নাদিয়াদওয়ালা। তিনি বিশ্বাস করেন বিশ্ববাসীর রজনীকান্তের জীবনী, বাস কন্ডাক্টর থেকে সুপারস্টার হওয়ার গল্প দেখা প্রয়োজন। সিনেমাটিতে যাতে দর্শকপ্রিয় হয় সেজন্য সাজিদ নাদিয়াদওয়ালা ব্যক্তিগতভাবে চিত্রনাট্যের বিষয়টি দেখভাল করছেন। চিত্রনাট্যের বিষয়ে দেখভাল করছেন সাজিদ নাদিয়াদওয়ালা তা উল্লেখ করে একটি সূত্র বলেন, সিনেমার গল্পের সত্যতা নিশ্চিত করতে সাজিদ গত কয়েক মাস ধরে Rajinikanth ও তার পরিবারের সংস্পর্শে রয়েছেন। গল্পটি খুব শক্তিশালীভাবে উপস্থাপন করার পরিকল্পনা করছেন সাজিদ নাদিয়াদওয়ালা। সম্পদের মালিক হওয়ার জার্নির পাশাপাশি রজনীকান্তের মানবিক দিকগুলোও গল্পে ফোকাস করা হবে। দুই হাজার পঁচিশ সালে রজনীকান্তের বায়োপিকের শুটিং শুরুর পরিকল্পনা করেছেন। চিত্রনাট্যের কাজ শেষ হলে অভিনয় শিল্পী নির্বাচনের কাজে হাত দেবেন বলে সূত্রটি জানিয়েছে। তবে এটি কে পরিচালনা করবেন তা জানা যায়নি।